ও আহাদ আলী! আহাদ আলী!
বাহ, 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 তোর তো ভালা উন্নতি হইছে রে। আমি তোর কিতা লাগি?
কিতা লাগো?
তোর বাপ লাগি, বুঝলে যেভাবে নাম ধরে ডাকতাছস, আহাদ আলী, আহাদ আলী।
না, ওখান থেকে তোমার আমি নাম ধরে ডাকমু, আহাদ আলী কইয়া ডাকমু, আর তুমি আমারে শুক্কুর আলী ভাই কইয়া ডাকবা।
কে রে, আমার দাড়ি পাকছে না দেখিয়া?
আরে,
তুই আমার ফুত, তুই ভুইল্লা গেছস গা। এই বাবা, বাপ রে কোনোদিন নাম ধরে ডাকে ফুতে?
আরে বাপ হইলে কি দিছে? তুমি ওখান থেকে আছে না, ওখান থেকে আমারে শুক্কুর আলী ভাই ডাকবা, আর আমি তোমার আহাদ আলী কইয়া ডাকবো।
তোরে কিতা ডাকতাম আমি?
তুমি আমারে শুক্কুর আলী ভাই ডাকবা।
খুস্তা খাইছস তুই?
না, কেরে?
এ বাবা, তুই আমার ফুত, তোরে আমি ভাই ডাকতাম কেরে বে?
আরে ফুত হইলে কি দিছে? তুমি তো বয়সে আমার ছোট।
মাথা দিয়ে আরো নষ্ট করতাছস। আমি তোর বয়সে ছোট হই কেমনে? আমি তোর বাপ লাগি বে, বাপ।
আরে বাপ তো কি দিছে? বাপ তো বুঝছি, তুমি বয়সে ছোট, তোমার নাম ধরে ডাকবো, আর তুমি শুক্কুর আলী ভাই ডাকবা।
আচ্ছা বাবা, আমি তোরে আমি ডাকলাম জানি, তোর কথা আমি 1 মিনিটের লেগে মাইন্না, আমি তুই যেমনে কস এমনে উনলাম। আগে আমি কেমনে তোর ছোট হই আমার ভাঙ্গা।
এ, তুমি মনে করছো আমি কুস্তা জানি না, দাদি আমারে সব কইছে।
বাবারে, তোর দাদি কইছে আমি তোর ছোট?
ও।
আমি তোরে ভাই ডাকতাম আর তুই আমার নাম ধরে ডাকতে।
ও।
আবার হো, ও, ও, ও। এই তোর দাদি জীবন এই কথা কইব তোরে?
আরে কইছো তো, তুমি, আমি হিসাব করে দেখছি, তুমি বয়স আমার ছোট।
আমি তোর তে এই জিনিসটা জানতাম, কেমনে আমি তোর বয়সে ছোট হই, আর তোরে কেন আমি ভাই ডাকন লাগে, আর তুই কেন আমি তোর বাপ, তুই কেন আমার আহাদ আলী, আহাদ আলী কইয়া ডাকতে?
শুনো, আমি আছে না, দাদি কইছে, দাদিরে জিগাইছি আমি, আমি কই, "দাদি গো, কেডা কই, আব্বা কুম্বা লইছে আর আমি কুম্বা লইছি?"
হ্যাঁ।
ও তোর বাপ হইছে 9 মাসে আর তুই হইছ পুরা 10 মাসে।
এই হাই রে, এর লাগি তুই আমারে ছোট ভাবতাছস?
তে তুমি তো হিসাবে আমার 1 মাসের ছোট।
তে এই হিসাব করলে তো আমি 1 মাসের ছোট হই, কিন্তু 9 মাস 10 মাসের ব্যবধান আছে। 9 মাসে হয়, 8 মাসে হয়, 10 মাসে হয়, সব উপরওয়ালার দান। উপরওয়ালা যেরে যে সময় ফাটায় এই সময়ও। এর লাগি ছোট বড় না, আমি তোর বাপ, আজীবন বাপ হই, আজীবন তুই আমার বাপ হই ডাকবে, আর তুই আমার ফুত, আজীবন তোর আমি ফুত হই ডাকুম, তোরে ভাই হই ডাকুম।
আমরা ফুফার মাঝে নিয়ে নাম জানি কিতা?
রজব আলী।
ওই রজব আলী, জানি রজব আলী ফুলা তো বিয়া করছে। হ্যাঁ। বিয়ার পর করে 7 মাস হয়ে গেছে গিয়া।
তাহলে চিন্তা কর, এটা তো আল্লাহর দান।
এরপর আছে না নি? 7 মাস তো হইছে, ওখান দিয়ে চোখ করছে না। ওরা আনার ভিতরে আন যায়, পরে চোখ ফুটাইছে।
তোর দাড়ি ইতা কুচ কেরে তাই? কোন বেটির ঘরে 7 মাসে হয়, কোন বেটির ঘরে 9 মাসে হয়? ই কুচ দে তুই গুরস কেরে? তোর তো কোনো কাম কাজ নাই তাছাড়া।
তুই কেমনে 9 মাসে আর আমি কেমনে 10, কিতা কইছ, তুই 10 মাসে হইছ?
ও।
আর আমি 9 মাসে হইছি।
এই 1 মাসের ছোট।
তো এটার ভিতরে তুই ছোট বড় বিবেচনা করতে না। এটার ভিতরে মনে হর বয়স হইছে না, আমি তোর বড়। আমি যখন জন্ম নিছি তখন তুই দুনিয়া তুই নাই।
আমি বলে কই আসতাম?
তুই আল্লাহর দ্বারা আসলে, হ্যাঁ?
আমি?
আয়া। এই সময় আল্লাহ তোরে দুনিয়াত পাঠাইছে না।
তোমার খালি পাঠাইছে, একলা খাই ফেললে ফেললে।
আমি একলা একলা খাই, আমি যদি না খাই, অত্যন্ত বড় হইতাম, তোরে খাওয়াইতাম মোহন। আমি যে খাওয়াই খা।
তুমি খাও, আমি তো আমার, তুমি খাও।
কেডা খাওয়া?
আমি তো আইতা তুলে খাই।
আটটা আইছে কই থেকে? আল্লাহ আমার উসিল্লা তো তোরে হাত পাও শরীর তোরে একটা মানুষ বানায় বানাইছে। আমার উসিল্লা ও।
তোমার আমার উসিল্লা তুমি আইছো।
ওই আমি যখন তোর ফুত, আমি তো তোর উসিল্লা আইছি।
ও, আমি কইছি আল্লাহ আমার একটা আব্বা তো তোমার দিছে।
তে গজে যদি টেলস, আমি আরা রাত খালি তোর সাথে তর্কই বানাইতাম, জীবনে কথার ফিনিশিং আইতো না। কিরম ভাবে গজে টেললে, গজে টেললে কেউ সাহায্য করে?
তুমি আমার 1 মাসের ছোট ছোট হই।
না, ছোট না, তোর আমি উল্টা ভাঙ্গাই দেওয়া যায়, নাইলে তুই ইজ্জত খাইলে বাড়িত কইছত, পরে গিয়ে বাজারও কইবে।
বাজারে গিয়ে না, কইবে, "আদালি, ওই আদালি দেখো।"
অতক্ষণ পর্যন্ত জুতাটা খুলছি না, এখন জুতাটা খুললে একটা টাস টুসা গাল গুল বানাইলাম, এখন চিনস নি আমারে? তোর আমি বুঝাইতেছি, বুঝতে না তুই? তুই বুঝতে নাই?
কি?
আমি হইছি 9 মাস, এটা সত্য। তুই হইছ 10 মাস, এটাও সত্য। তো এটা যেটা কইছি তোর, আমি যখন জন্ম নিছি, তুই দুনিয়াত নাই। আমি জন্ম নিছি, বড় হইছি, আমার বিয়ার বয়স হইছে, আমি বিয়া করছি তোর মার, এরপরে তুই দুনিয়াত আইছস। এন অনেক বছরের ফারাক, কেন তুই কেমনে আমার বড় হইবে? আর আমার মা, তোর দাদি যেটা কইছে, এটা সত্য হই। আমার তে যে পরে যে হইছে 9 মাস, 10 মাস, এই হিসাব যদি বিবেচনা করে, তে তো বাপরে, তোর কত ঠিক, আহাদ আলী, আহাদ আলী, আহাদ আলী ডাকবো। তুই এটাই সত্য, এই ছোট বড় 7 মাসে, 9 মাসে, 10 মাসে সব আল্লাহর দান। আল্লাহ যারে যখন মন চায় তখনই পাঠা। এটার সাথে ছোট বড় বিবেচনা নাই, বুঝছ?
ও, তে তোমার আব্বু ডাকা লাগবো।
আমার আজীবন আমি তোর আব্বা, আব্বুই ডাকবে, আর তোর আমি জীবনে শুক্কুর আলী ভাই ডাকতাম না। তুই শুক্কুর আলী আমার ফুত, ফুতই ডাকবে। আল্লাহর রাস্তে তুই বাড়িত কইছ, তোদের মাফ চাই, তুই বাজারে কোনো সময় কেউ তোরা কইস না। আর আমার মা তে তোরা কইছে, আমার মা তোরা কইছে, তুই সত্যি রাখো। আমি তোরে তোর ভাই ডাকতাম, আমার মা শিখাই দিছে।
না, ও তা কইছে না, আমি হিসাব করে বাইর হইছি আর কি।
না, না, এটা তোর হিসাব তো বুকামি হিসাব। তুই বুঝছস না আমি যে বুঝাইছি?
ও, বুঝছি।
আচ্ছা, যা, যা, বাচ্চা।
আচ্ছা, তো দেখি।
আচ্ছা, তো আর তো আইতে নাই, ন, সবাই সালাম দিলা।
আসসালামু আলাইকুম সবাই।
আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া।